হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ জন্মাষ্টমী তিথি ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি। সনাতন হিন্দু ধর্মে ত্রিদেবের মধ্যে অন্যতম হলেন ভগবান বিষ্ণু। যুগে যুগে সত্যকে রক্ষা করতে, ধর্ম স্থাপনের জন্য ভগবান বিষ্ণু বিভিন্ন রূপে অবতীর্ণ হয়েছিলেন। এরকমই একটি রূপ হল ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপ গোপালের পুজো করা হয় কৃষ্ণ জন্মাষ্টমী তিথিতে, কারণ এই তিথিতেই ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। আজকের পর্বে আমরা জানব জন্মাষ্টমী ব্রত পালনের সঠিক সময় কখন, কখন বালগোপালের পুজো করা উচিত। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। এছাড়াও জানব এই পুজোর কিছু নিয়ম এবং কৃষ্ণ জন্মাষ্টমী পুজো করতে কি কি উপকরণের প্রয়োজন হয়। রাখি পূর্ণিমার পরবর্তী সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য দেখা যায়, তখন জন্মাষ্টমী ব্রত পালিত হয়। এই তিথিটি প্রত্যেক বছর ইংরেজি ক্যালেন্ডার অনুসারে অগাস্ট মাসের মাঝামাঝি সময় থেকে সেপ্টেম্বরের মধ্যে কোনো এক সময় পড়ে। যারা ব্রত করবেন, ব্রত রাখবেন, ব্রতের সংকল্প নেবেন, অর্থাৎ ব্রতীরা ব্রতের আগের দিন, ব্রতের দিন এবং ব্রতের পরের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, সংযমী জীবনযাপন করবেন। ব্রতের আগের দিনে রাত্রে ভালোভাবে দাঁত মেজে নেবেন, যাতে দাঁতে খাবারের কণা আটকে না থাকে। পরদিন প্রাতকালে ভালোভাবে স্নান করবেন এবং কুল্লা করতে হয় 12 বার। যারা উপোস রাখছেন তারা ওষুধ, জল, চিনি মিশ্রিত শরবত এবং দুধ ছাড়া আর কিছুই ভক্ষণ করতে পারবেন না। সম্পূর্ণ উপবাস অর্থাৎ নির্জল উপবাসে যারা অক্ষম তারা ফলের রস, কাঁচা দুধ, এছাড়া মাখানা, সাবুদানা, ফলমূল, ড্রাই ফ্রুটস এ সকল কিছু খেতে পারেন। ভগবানের পুজোতে যে উপকরণগুলি প্রয়োজন হয় সেগুলি একটি জেনে নিই। কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত বা বালগোপালের পুজোতে প্রধান যে উপকরণগুলি প্রয়োজন হয় সেগুলি হলো পঞ্চগুড়ি, পঞ্চগব্য, তিল, হরিতকি, ফুল, তুলসী, দূর্বা, বেলপত্র, ধূপ, দীপ, ধুনা, আসন আঙ্গরীয় 4, মধুপর্কের বাটি 4, নৈবেদ্য 6, কুচা নৈবেদ্য 1, গুড়, ঘৃত। যারা যজ্ঞ করবেন তাদের জন্য কাঠ বা কাষ্ঠ, বালি, খড়কে এবং ঘি আধসের, পূর্ণপাত্র একটি, দধি, মধু, তেল এবং হরিদ্রার প্রয়োজন হবে।
কুলপুরোহিতকে দিয়ে অনেকে পুজো করে থাকেন এবং পুজোর শেষে ব্রাহ্মণকে ভোজন করিয়ে দক্ষিণা অবশ্যই দেবেন। ভক্তরা বিশ্বাস করেন, কোনো ব্যক্তি যদি ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রত পালন করেন, তাকে এই জড়জগতে জন্ম, মৃত্যু, ব্যাধি, কষ্ট ভোগ করতে হয় না। পুনর্জন্মের চক্র থেকেও সে মুক্ত হয়। কৃষ্ণ জন্মাষ্টমীতে লাড্ডু গোপাল বা বালগোপালের পুজো করার সঠিক সময় হল রাত 12টার সময়, অর্থাৎ মধ্যরাত্রিতে। 12টা থেকে 12টা 45 মিনিটের মধ্যে পুজোর সঠিক সময়, কারণ এই সময়েই ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। তাই জন্মাষ্টমী ব্রতে যারা উপোস করেন তারা সকাল থেকে মধ্যরাত পর্যন্ত উপোস করেন, তারপরে সারা রাত জেগে থাকেন। উপোস থেকে হরিনাম সংকীর্তন, কৃষ্ণলীলা শ্রবণ, ভক্ত সঙ্গে হরিনাম কীর্তন, অভিষেক দর্শন করতে হয়। ভগবানকে অভিষেক করে একাদশী দিনের মতো অনুকল্প প্রসাদ সেবন করতে হয়। জন্মাষ্টমী ব্রত পালনের জন্য আমাদের যে স্থানে আমরা পুজো করব সেই স্থানটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। শান্ত এবং কোলাহল মুক্ত স্থানের প্রয়োজন হয়। পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজোর জন্য স্নান অবশ্যই সারবেন। ভগবান শ্রীকৃষ্ণের একটি ছবি বা মূর্তি রাখবেন, তার সাথে গণেশ মূর্তিও স্থাপন করতে হয়, কারণ আমাদের হিন্দু ধর্মে সকল পুজোর আগে গণেশজির অর্চনা করা হয়, যাতে কোনো রকম বাধা বিপত্তি ছাড়া সেই পুজো সম্পন্ন হয়। পাশে অবশ্যই প্রদীপ রাখবেন, ফল, মিষ্টি, অন্যান্য পুজোর সামগ্রী থালা সাজিয়ে রাখবেন। মাখন রাখবেন অবশ্যই। গোপালের প্রিয় খাবারগুলির মধ্যে কিন্তু মাখন মিছরি অন্যতম। ননি, নাড়ু, তালের বড়া, ক্ষীর, রাবড়ি, মালাই, মালপোয়া সাজিয়ে রাখতে হয় গোপালের সামনে। এগুলো কিন্তু গোপালের নৈবেদ্যের প্রথম এবং প্রধান উপাদান। প্রথমে গণেশজির প্রার্থনা করতে হয়, এরপরে কিছুক্ষণ ধ্যান করতে হয়, মন যাতে শান্ত হয়। প্রদীপ অবশ্যই জ্বালাবেন এবং এই প্রদীপ দেশি ঘিয়ের প্রদীপ হলেই ভালো। ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র জপ করতে করতে ভগবান শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন করুন। এরপর ভগবান শ্রীকৃষ্ণকে ফুল অর্পণ করবেন। তুলসী পাতা অবশ্যই রাখবেন, কারণ তুলসী ছাড়া কৃষ্ণ পুজো অসম্পূর্ণ। ধূপ জ্বালাতে একদমই ভুলবেন না। ফুল অর্পণ করতে করতে ঘন্টা বাজানোর রেওয়াজ রয়েছে এবং ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র উচ্চারণ করবেন। ফল, মিষ্টি, অন্যান্য যে সকল নৈবেদ্য সাজিয়েছেন সেগুলো অর্পণ করবেন। প্রার্থনা শেষে কিছুটা জল ছিটিয়ে দিতে হয়। ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্র বেশ কয়েকবার মনে মনে উচ্চারণ করবেন। পুজো শেষে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করা হয়ে থাকে।
ভগবান শ্রীকৃষ্ণকে আপনার মনস্কামনা বলবেন, শৃঙ্গার করবেন ভগবান শ্রীকৃষ্ণকে। শৃঙ্গার ভগবান শ্রীকৃষ্ণ খুবই ভালোবাসেন। জন্মাষ্টমীর পুজোতে অনেকে ভগবান শ্রীকৃষ্ণকে সোনা বা রূপোর বালা, কানের দুল, রূপো বা মুক্তোর কুণ্ডল পরান। পায়ে নুপুর এবং কোমরে কোমরবন্ধ পরাতে ভুলবেন না। সাজসজ্জায় তৃপ্ত হলে ভগবান শ্রীকৃষ্ণ নিজের ভক্তদের জীবনে সমস্ত বাধা অবশ্যই দূর করবেন। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি জন্মাষ্টমী, ভাদ্রপদ মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে, যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য ছিল সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন এই ধরাধামে। ভগবান বিষ্ণুর অবতার রূপে ধর্ম প্রতিষ্ঠার জন্য এবং পাপীদের বিনষ্ট করার জন্য তিনি মানব রূপে জন্মগ্রহণ করেন। ভগবান শ্রীকৃষ্ণের পিতা ছিলেন বাসুদেব এবং মা দেবকী। দেবকীর গর্ভে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয় এবং মা যশোদা তাকে লালন পালন করে বড় করেন। ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপে আমরা তাকে মাখন চোরা, ননি চোরা রূপে দেখতে পাই। তিনি ছিলেন ভোজন রসিক। তিনি দুধ এবং দুধ জাতীয় যে কোনো খাবার খেতে পছন্দ করতেন। ক্ষীর, মাখন তার খুবই পছন্দের খাবার। তাই জন্মাষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণকে কোন খাবারে আপনি তৃপ্ত করবেন তার ফর্দই রইল আজকের পর্বে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণকে প্রতিদিন ৮ রকম পদ রান্না করে দিতেন এবং সেই পদ খেয়ে ভগবান শ্রীকৃষ্ণ তৃপ্ত হতেন। ভগবান শ্রীকৃষ্ণের রান্না জন্মাষ্টমীতে করার কিছু বিধান রয়েছে। প্রথম বিধান হল রান্নাঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা এবং রান্না করার সময় কোনো রকম কথা না বলা, মনোযোগ সহকারে ভগবান শ্রীকৃষ্ণের ভোগ তৈরি করা এবং এই ভোগ ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করার আগে কেউই গ্রহণ করতে পারবে না বা তার স্বাদ নিতে পারবে না। ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করার পরে সেটিকে আমরা প্রসাদ হিসেবে গ্রহণ করব। ভগবানকে সর্বদা সাত্ত্বিক ভোগ নিবেদন করা হয়। কোনো রকম পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, বেগুন, শালগম ইত্যাদি খাবার যারা ভোগ তৈরি করেন তারাও গ্রহণ করবেন না। ব্রতের আগের দিন, ব্রতের দিন এবং ব্রতের পরের দিন, এই 3 দিন সংযমী হয়ে থাকতে হয় এবং নিরামিষ আহার, সাত্ত্বিক আহার গ্রহণ করতে হয়।
জন্মাষ্টমী বা ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কিত যে কোনো পুজোতে তাকে 56 ভোগ নিবেদনের প্রথা রয়েছে। 56টি পদের রান্না ভগবান শ্রীকৃষ্ণের জন্য করা হয়, যেই 56টি পদ ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, যেমন নাড়ু। ছোট্ট গোপাল রূপে বাল গোপালকে ভগবান শ্রীকৃষ্ণের শিশু রূপের পুজো হয় জন্মাষ্টমীতে, তাই ছোট গোপালকে ভালোবেসে অনেকে ডাকেন নাড়ু গোপাল। তার প্রিয় খাদ্য তালিকায় নাড়ু রয়েছে। নারকোল নাড়ু ভগবান শ্রীকৃষ্ণ সবচেয়ে বেশি পছন্দ করেন। এছাড়াও তালের বড়া। শ্রীকৃষ্ণ যখন জন্মগ্রহণ করেছিলেন তখন ছিল তাল পাকার সঠিক সময়, তাই ভাদ্রপদ মাসের প্রত্যেকটি গৃহস্থরা ভগবান শ্রীকৃষ্ণকে প্রথমে তালের বড়া, তালের ক্ষীর নিবেদন করে নিজেরা সেটিকে গ্রহণ করেন। তালের বড়া বানিয়ে সবার প্রথমে শ্রীকৃষ্ণকে নিবেদন করুন, তারপরে পরিবারের সকলে সেটি প্রসাদ হিসেবে গ্রহণ করুন। তালের বড়া গোপালের অত্যন্ত প্রিয়। মালাই এবং রাবড়ি। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় খাদ্যের তালিকায় মালাই এবং রাবড়ি দুটোই রয়েছে। মূলত খাঁটি দুধ দিয়ে এগুলি তৈরি করা হয়, তাই এগুলির স্বাদও অসাধারণ হয় এবং ভগবান শ্রীকৃষ্ণেরও অত্যন্ত প্রিয়। মোহনভোগ। ভগবান শ্রীকৃষ্ণের পছন্দের খাদ্য তালিকায় মোহনভোগ রয়েছে। সুজির হালুয়া ঘিয়ে ভেজে তৈরি করা হয় মোহনভোগ। শ্রীকৃষ্ণের পছন্দের এই খাবারটির সঙ্গে আপনি ইচ্ছা করলে ভাজা রাখতে পারেন, যেমন লুচি রাখা যায়। মালপোয়া। জন্মাষ্টমীর প্রসাদগুলির মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ হল মালপোয়া। নাড়ুগোপাল মালপোয়া খেতেও খুবই পছন্দ করতেন। ভগবান শ্রীকৃষ্ণের আরও একটি পছন্দের খাবার হলো ক্ষীর। ভগবান শ্রীকৃষ্ণকে ননি জোড়া বলা হয়। তিনি ক্ষীর খুবই পছন্দ করতেন। ক্ষীরের পায়েস আপনি চাইলে ভগবানকে নিবেদন করতেই পারেন। শ্রীখণ্ড। পশ্চিমবঙ্গে খাবারটির চল না থাকলেও ভারতবর্ষের অন্যান্য রাজ্যে এবং অবাঙালি হিন্দুদের মধ্যে জন্মাষ্টমীর ভোগে ভগবান শ্রীকৃষ্ণকে শ্রীখণ্ড দেওয়া হয়। শ্রীকৃষ্ণের প্রিয় এই খাবারটি তৈরি করা হয় দই দিয়ে। গোপাল কলা। গোপাল কলা হলো শ্রীকৃষ্ণের পছন্দের আরও একটি ভোগ। এটি তৈরি করা হয় মিষ্টি ফল এবং তার সাথে কোড়া নারকেল মিশিয়ে। মাখন মিশ্রি। খাঁটি গরুর দুধের সঙ্গে মিশ্রি এবং মাখন মিশিয়ে তৈরি হয় শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় খাবার মাখন মিশ্রি। জন্মাষ্টমীর দিনে ভগবান শ্রীকৃষ্ণের মুখে অবশ্যই মাখন মিশ্রি দিতেই হবে। ছোট্ট গোপাল লাড্ডু গোপাল গোকুলে গোপী গৃহে চুরি করে খেতেন ননি।
আপনি যদি বাড়িতে মাখন তৈরি করতে পারেন তাহলে খুবই ভালো, আর যদি না পারেন তাহলে ছানা এবং চিনি একসাথে মিশিয়ে সেটিকেও ভোগ হিসেবে ভগবানকে নিবেদন করতে পারেন। আপনার মনের ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসাই হলো আসল বস্তু। ভগবান শ্রীকৃষ্ণ সেটি গ্রহণ করবেন। শ্রীকৃষ্ণের ভোগের আয়োজন নিজের সামর্থ্য অনুসারে করুন এবং নিষ্ঠার খামতি যেন সেখানে না থাকে। প্রকৃত নিষ্ঠা এবং ভালোবাসা, এটাতেই ভগবান শ্রীকৃষ্ণ বালগোপাল, লাড্ডু গোপাল সন্তুষ্ট হবেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।